ডাকছে আপনার ডাকছে দাদা।
কারণ এটা পূর্ব ঘোষিত একটা অনুষ্ঠান। পান্নাদাকে, পান্নাদা এসো, বহু পুরনো লোক, দাদা এসো, তুমি একবার এসো। কোথায় গেলে? সিনিয়র সিটিজেন জগন্নাথ দা সাথে থাকবে না, জগন্নাথ দা পুরনো মানুষ, থাকুন সঙ্গে। আমরা একটা কণ্ঠে বলি একসঙ্গে, হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই। আমরা আজকে এই ইফতার শুরু করলাম আমাদের মসজিদের ইমাম এবং মন্দিরের প্রধান পুরোহিতকে হাতে তুলে দিয়ে। আমি কিছু বলার জন্য আমাদের ইমাম সাহেবকে দুটো কথা বলতে বলব।
সিপিডিআর তরফ থেকে এই যে অল্প সময়ের মধ্যে ইফতারের জন্য অনুষ্ঠান এবং সম্প্রীতির যে একটা বার্তা দিলেন, এটা আমাদের কাছে একটা বড় একটা নজির থেকে যাবে এবং আমরা আশা করি তানারা আরও এগিয়ে যান এবং দেশ এবং দশের জন্য কাজ করুক। তানাদের সাফল্য কামনা করি যাতে তানারা আরও ভালোভাবে সকলকে নিয়ে এগিয়ে যেতে পারেন।
আপনার নাম পরিচয় বলবেন।
আমার নাম জিয়াউল মুস্তফা। আমি দীর্ঘদিন এ মসজিদের পুরোহিত মশাই এবং আমি মসজিদের ইমাম। আমরা লাইফ টাইম মেম্বার এই সিপিডিআর তরফ থেকে।
হিউম্যানরাইটস CPDR তরফ থেকে কার হাত থেকে নিয়েছিলেন?
হ্যাঁ, এটা আপনারই হাত থেকে।
বিপ্লব ঘোষের হাত থেকে।
তো এনারা যেভাবে কাজ করে চলেছেন, সত্যি আমরা গর্বিত। আর এই অল্প সময়ের মধ্যে যে সম্প্রীতির যে একটা বার্তা দিলেন, যে একটা ইফতারের যে একটা তারা অনুষ্ঠান করলেন, সত্যি আমরা গর্বিত। এবং এটা একটা স্বরূপনগরে একটা নজির থেকে যাবে যে তানারা এইরকম একটা সুন্দর একটা মনোরম পরিবেশে অল্প সময়ের মধ্যে একটা অনুষ্ঠান করতে পেরেছেন।
ধন্যবাদ,
আমরা আশা রাখি তানাদের জন্য আশীর্বাদ করি যে তানারা আরও যেন আরও বড় বড় ভালো ভালো কাজ আরও করতে পারেন, এই শুভ কামনা তাদের জন্য রইল।
আমি ইমাম।
ধন্যবাদ আপনাকে।